হরিওঁ, জয়গুরু। পরমারাধ্য শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের একাদশ খণ্ডের 78 সংখ্যক পত্র হইতে পাঠ। পয়লা বৈশাখ আসিতেছে, তোমরা কি যোগ্যভাবে তাহার জন্য তৈরি হইতেছ? অতীতের গ্লানি ঝাড়িয়া ফেলিয়া, বিগতের ত্রুটি ধুইয়া মুছিয়া অপরূপ ভবিষ্যৎকে বরণ করিবার যোগ্যতা আহরণের জন্য প্রতিজনে কি প্রস্তুত হইতেছ? শুভ নববর্ষের নবপত্র পল্লব যেন বাহ্য সৌষ্ঠব মাত্রেই পর্যবসিত না হয়, নববর্ষ যেন তোমাদের জীবনে পরম রসায়ন, পরম নবায়ন বিধান করে। ভালোবাসিয়াই সুখ, ঘৃণা করিয়া বিদ্বেষ পুষিয়া সুখই বা কোথায়, লাভই বা কোথায়? ভালোবাসার অমিত শক্তিতে তোমরা সর্বত্যাগের যোগ্যতা আহরণ করো। হরিওঁ, জয় গুরু।